আজকে আমি এমন একটা পিঠা করে দেখাবো, এই পিঠাটা দেখতে যেরকম সুন্দর খেতেও ভীষণই মজার। আমি তো চুলা থেকে উঠাতে উঠাতেই অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে। তো দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে আর এত বেশি মজার। তো চলুন দেখা যাক পিঠাটা। এর জন্য প্রথমেই আমি নিয়েছি এক কাপ পরিমাণ আটা। এখানে আপনারা আটা ময়দা দুইটা দিয়ে করতে পারেন। আমি তীরের যে আটাটা আছে ওইটা দিয়েছি, ওইটা দিয়ে আসলে ময়দার মতোই হয়। তো পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো ভালো করে মেখে নেওয়ার পরে রান্নার তেল দিয়ে দিচ্ছি, এখানে সয়াবিন তেল। আর তেলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। তো অল্প অল্প করে তেল দিয়ে আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে এভাবে করে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যখন, আর এটা দেখিয়ে দিচ্ছি কীরকম অবস্থায় আসলে। তো যখন এরকম ভিজা ভিজা হয়ে আসবে তখন বুঝতে হবে তেলটা কিন্তু হয়ে গিয়েছে। তো এরপরে আর দেয়া যাবে না। এরপর আমি নর্মাল পানি দিয়ে তারপর ডোটাকে করে নিব। আর ডোটা কিন্তু বেশ একটা শক্তও হবে না, নরমও হবে না। তো এভাবে করে আমি মথে নিয়েছি। তো আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে মাখানো। এরপর এটাকে উপর দিয়ে একটু তেল দিয়ে তারপর এটাকে আমি রেখে দিব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে এটাকে আবার একটু মথে নিব। আর যত সুন্দর করে মথা হবে পিঠাটা কিন্তু তত বেশি স্মুথ হবে। তো কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখন আমি এখান থেকে আমি যে কয়টা পিঠা বানাবো ওই কয়টা লেজি কেটে নিচ্ছি। তো লেজিগুলো কেটে নেওয়ার পরে এটাকে আমি এক সাইডে ঢেকে রেখে দিয়ে তারপরে একটা লেজি দিয়ে আমি ছোট একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু পাতলা হবে, দেখেই বুঝতে পারছেন এটার পুরুত্বটা। তো এরপরে আমি এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে এভাবে রুটির ভিতর থেকে এভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি কাটা যাবে না, সাইডে কিন্তু রেখে দিতে হবে। এভাবে করে করছি দেখে এটা বুঝতে হবে, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এভাবে করে আমি সুন্দর করে ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নেওয়ার পরে তো কাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এটা কিন্তু সুন্দরভাবে কাট, কাটাটা যত সুন্দর হবে পিঠাটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। তো কাটার পরে এভাবে করে আমি ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে এক করে নিচ্ছি। তারপরে এভাবে মুড়িয়ে এটা জাস্ট লাগিয়ে দেবো। এটা আসলে মানে আপনি দুই একটা করলেই বুঝতে পারবেন এটা কীরকম, বলে বোঝানো যাবে না। ঘুরিয়ে তারপরে মুখটাকে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। আর মুখটাকে কিন্তু ভালোভাবে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু এটা খুলে যাবে ভাজার সময়। তো এভাবে করে আমি একটা বানিয়ে নিচ্ছি, আরও একটা আমি ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর রুটিগুলোও কিন্তু পাতলা করেই বেলতে হবে, মোটা করে বেলা যাবে না, পাতলা করে বেললেই কিন্তু ভালো লাগবে খেতে। তো এভাবে করে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। মুখটা ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, যাতে করে তেলে দেওয়ার পর এটা খুলে না যায়। আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার কিন্তু সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এক কাপ আটাতে এখানে আটটা পিঠা হয়েছে। তো আপনারা চাইলে আরও ছোট বড় করে করলে বেশি কম হতে পারে। তারপরে আমি শিরাটা করে নিব। এর জন্য প্রথমেই চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে এর মধ্যে এক কাপের একটু কম পরিমাণে পানি দিয়েছি আর একটা এলাচ দিয়ে দিয়েছি। এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো কিছুক্ষণ জাল করার পরে যখন এটা কোনো একটার দুইটার শিরা হবে না, জাস্ট আঠালো হয়ে আসলেই শিরাটা উঠিয়ে ফেলতে হবে। তো আমার শিরাটা কিন্তু আমি চেক করে নিয়েছি, যখন মনে হবে হাতে নেওয়ার পর আঠালো আঠালো তখন এটাকে আমি উঠিয়ে নিলাম।
আসলে এই পিঠাটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই মজার। এটা চাইলে কিন্তু আপনারা বিয়েতে অথবা হলুদে ডালার মধ্যেও দিতে পারেন। এই পিঠাটা দেখতেও খুবই সুন্দর। তো শিরাটা রেডি করে নেওয়ার পরে এখন আমি পিঠাগুলোকে ভাজতে দিয়েছি। আর এটাকে কিন্তু ঠান্ডা তেলের মধ্যে তেলটা দেওয়ার পর জাস্ট হালকা একটু গরম হয়ে আসলে তার মধ্যে কিন্তু পিঠাগুলো দিতে হবে, গরম তেলের মধ্যে দেওয়া যাবে না। আর এরপরে দুই তিন মিনিটের মতো অল্প আছে এটাকে ভাজতে হবে সময় নিয়ে, এতে করে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে বেশি ভালো লাগবে। তো সময় নিয়ে সুন্দর করে ভাজার পর যখন দুই পাশটায় সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। আর পিঠা ভাজতে অনেকটাই সময় লাগে, আমার প্রায় আট থেকে নয় মিনিটের মতো লেগেছে। তো পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও সুন্দর কালার আসবে। এরপরে আমি পিঠাগুলো উঠিয়ে শিরার মধ্যে দিয়ে তারপরে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। আর গরম অবস্থাতেই কিন্তু আমি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। তো এটাকে উল্টে পাল্টে নেয়ার পরে এটাকে আমি রেখে দিব অল্প একটু সময়ের জন্য। এর মধ্যে আরও কিছু পিঠা দিয়ে তারপরে এক দুই মিনিটের মতো রেখে দিব, যাতে করে শিরাটা পিঠার মধ্যে ভালোভাবে ঢুকে। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি শিরার উপর থেকে পিঠাগুলোকে উঠিয়ে নিব এক দুই মিনিট রাখার পরে। আর পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর খেতে তো ভীষণই মজার। এত ঝটপট আর এত অল্প উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে যদি এত মজার কিছু বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এই পিঠাটা বানাতে পারেন আর অনেক বেশি মজার, যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। ঝটপট রেসিপিটা কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন।